আমি এর নিন্দা করি এবং এইভাবে প্রান্তিক মানুষ, অর্থনৈতিকভাবে তারা পিছিয়ে থাকা মানুষ, ভারতবর্ষের যে কোনো নাগরিক, পশ্চিমবাংলার যে কোনো নাগরিকের অধিকার আছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার। পিছনের দরজা দিয়ে লোক ফিট করে কোর্টে পাঠিয়ে, কোর্ট কখনোই আন্দোলনের বিরুদ্ধে কিছু বলেনি। আমরাও নবান্ন অভিযানে অংশগ্রহণ করেছি, কখনো কোর্ট বাধা দেয়নি। কোর্ট সবসময় বলে সরকারি সম্পত্তিতে হাত দেবেন না, সরকারি লোকদেরকে ক্ষতি করবেন না, সাধারণ মানুষের ক্ষতি করবেন না। আজকে আপনারা যে দৃশ্য দেখেছেন, কুর্মী সমাজের যে নেতারা নবান্নতে মাঝে মাঝেই ডেকে পাঠালে পুলিশের ডাকে চলে আসেন, আজকে মমতা ব্যানার্জি কত নিষ্ঠুর, কত অমানবিক, কত অগণতান্ত্রিক, কত প্রান্তিক জঙ্গলমহলের মানুষকে তিনি কিভাবে দমন পীড়ন করেন তার বালিচোর পুলিশকে দিয়ে, তার প্রমাণ আজকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে হয়েছে। পুরুলিয়ায় অভিজিৎ, বাঁকুড়ায় বৈভব তিওয়ারি, ঝাড়গ্রামে অরিজিৎ, পশ্চিম মেদিনীপুরে ধৃতিমানকে লাগিয়ে হাজার হাজার পুলিশ ব্যারাক ব্যারাক থেকে পাঠিয়ে প্রত্যেকটি কুর্মী গ্রামে তাদের দিন প্রতিদিন আনতে দিন খায় তারা। কোনো গ্রাম থেকে রুগীকে পর্যন্ত হসপিটালে বেরোতে দেওয়া হয়নি। এই অমানবিক কাজের আমি নিন্দা করি।